একেবারে সুনির্দিষ্টভাবে আমার নির্বাচনের আটঘরিয়াতে দুইটা ডাকাতি ধরা পড়েছে হিন্দুদের বাড়িতে, তাদেরকে খুঁজে বের করে তারা দেখা গেছে তারা awamileague করে। আমাদের সুজানগর আরেকটা উপজেলা, সেখানেও awamileague করে। আমার পাবনা সদরে আমার কাছে কমপ্লেন করেছিল, পরে ওরা awamileague করে। এখন awamileague এই bnp র উপর দোষ চাপানোর জন্য বিভিন্ন ভাবে একসময় সেনাবাহিনী যে তাকে একটা খুনিকে, শত শত মানুষের হত্যাকারীকে বিদেশে পাঠিয়ে দিল, এই অপরাধে তো সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগটা উঠবে এক সময়। একটা অপরাধীকে, একটা খুনিকে কেউ পাঠিয়ে দিতে পারে না। আমার একটা প্রশ্ন করতে ইচ্ছা হচ্ছে এই সমস্ত বক্তব্যের কারণে, যে প্রথমে একবার বলছে এটা ছাত্রদের আন্দোলন, bnp এখানে কোনো কৃতিত্ব নেই। আবার বলতেছে যে এরা bnp করেছে, জামাত করেছে, এরা করেছে। আবার বলছে এটা সরকার করে নাই, আবার বলছে এটা গণহত্যা না। কত মানুষ হত্যা হলে গণহত্যা হয়, তার ডেফিনিশনটা কি? এই স্বাধীন বাংলাদেশে ৭২ থেকে ৭৫ সাল পর্যন্ত জাসদের দাবি ৩০,০০০ টকবগে যুবককে হত্যা করেছে awamileague. আর আওয়ামী লীগের দাবি যে ২০,০০০ আওয়ামী লীগের নেতৃবৃন্দকে হত্যা করেছে জাসদ, তাহলে হবে ৫০,০০০। এখন এরপরে যে দীর্ঘদিন শাসন চলেছে, বাদ বাকি ধরেন ৪৫ বছর, এই ৪৫-৪৬ বছরে আপনি যদি যোগফল আপনারা করেন দেখবেন একেবারে সীমিত সংখ্যক ১০০ এর মধ্যে, কয়েকশোর মধ্যে এখানে সীমাবদ্ধ। এই কয়দিন আপনি যেটা বললেন ১,০০০-১,২০০ কি তারও বেশি মানুষ কিন্তু এখন হত্যাকাণ্ডের শিকার হচ্ছে। তাহলে এটাকে গণহত্যা বলবো না কি হত্যা বলবো? প্রতিদিন ইসরায়েলে আমরা দেখতাম উপর থেকে তারা বোমা ফেলছে, কোনোদিন ৪০, ৫০, ১০০ এরকম মানুষ মারা গেছে। বাংলাদেশে তো ১০০-র উপর মানুষ মারা গেছে কয়েক, এই সরকার আওয়ামী লীগের সরকারের ক্ষমতার সময়, awamileague যখন ক্ষমতা ছিল, আর awamileague যখন ক্ষমতায় ছিল ১০০-র উপরে মানুষ মারা গেছে। awamileague ক্ষমতায় ছিল, ক্ষমতায় ছিল, সেখানে মানুষ মারা গেল, বলা হচ্ছে যে awamileague করে না। দল ক্ষমতায় ছিল আওয়ামী লীগের, awamileague করলো না তো কে করলো? আসমান থেকে এসে কেউ করলো? ভূতে করলো না এটা অন্য গ্রহের লোক এসে করলো, না অন্য দেশের সরকার এসে করলো? এই জিনিসটা যতই মুখ দিয়ে বলুক না কেন, আমার ভাই বলার চেষ্টা করছেন যে এটা awamileague করে নাই, সাবেক প্রধানমন্ত্রীর দায় নেই। আমি পরিষ্কার করে বলতে চাই, এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের জন্য একমাত্র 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 সাবেক প্রধানমন্ত্রীর দায়ী। কিসের উপরে ঘটনাটা ঘটলো? ঘটনাটা ঘটলো 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে ছেলেরা চেয়েছিল কোটা সংস্কার, করে দিল কোটা বাতিল। কোটা বাতিল যদি না করতো তাহলে, কোটা বাতিল যদি না করতো তখন যদি 10-15% বা 20%ও যদি সংস্কার করে ছাত্রদের সামনে উপস্থিত করতো তাহলে ছাত্ররা তো হয়তো মেনে নিত, 20%ও মেনে নিত।
হুম, হুম,
তাহলে তখন সরকার সংস্কার না করে বাতিল করলো একেবারে অহমিকার জোরে, এবং পরবর্তী সময় বললো আমি বিরক্ত হয়ে করেছি। বিরক্ত হয়ে করা, আপনার রাগ অনুরাগের বশীভূত হয়ে কোনো কিছু করা যাবে না, এটা তো শপথ নেওয়ার সময় বলাই আছে। এবং এই তারা উনি এটা বাতিল করে দিলেন এবং আবার একটা ভোটার নির্বাচন করলেন। নির্বাচন করার পর উনি ভাবলেন যে এখন তো সমস্ত কিছু আমার নিয়ন্ত্রণে, আমি যা ইচ্ছা তাই করতে পারি, যা ইচ্ছা তাই করতে পারি।
হুম।
এখন কি করলো, উনি নির্দেশনা দিলেন হাইকোর্টকে, হাইকোর্ট টোটাল কোটা প্রথা ফিরে নিয়ে আসলো।
আমরা সেই সম্পর্কে সবকিছু জানি, কিন্তু এখন যে ব্যাপারগুলি ঘটছে, এখন যে ব্যাপারগুলো হচ্ছে, এ ব্যাপারে আপনার ভবিষ্যৎ নিয়ে আপনি কি বলেন? আওয়ামী
ছিলি ঘটনা।
হ্যাঁ।
তারপর সুপ্রিম কোর্ট দিয়ে, সুপ্রিম কোর্ট আইন অ্যাটর্নি জেনারেলকে দিয়ে আবার আপিল করলেন, পরবর্তী সময় আংশিক রায় দিলেন, পরে পূর্ণাঙ্গ রায় দিলেন।
হুম,
প্রথম যদি পূর্ণাঙ্গ রায় দিয়ে দিতে তাহলে কি ঘটনা। তো এটা হয়েছে কি, আমার ওই ভাই যে বললেন যে এটা ছাত্ররা আন্দোলন করেছে, বিএনপির এখানে কোনো রকম কিছু হ্যাঁ আমরা তাহলে মেনে নিলাম। কিন্তু ঘটনাটা হচ্ছে যে বিএনপির উপরে এই দীর্ঘ 15.5 বছর ধরে যে নির্যাতন হত্যা চালিয়েছে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, bangladesh থেকে টাকা পাচার, দুর্নীতি, চুরি, লুণ্ঠন, এই করতে করতে মানুষ হয়ে গেছে অতিষ্ঠ। সেখানে যখন ছাত্ররা তাদের দাবি নিয়ে মাঠে নেমেছে, তাদের দাবিকে এই মানুষগুলো সমর্থন দিয়েছে। মানুষ সরকারের প্রতি খুবই বিরক্ত ছিল, যার কারণে ছাত্ররা যখন আন্দোলনে নেমেছে তখন সাধারণ মানুষ সেখানে গিয়েছে। আপনি দেখেন তো bnp মারা গিয়েছে কিনা, একটা নেতার কথা বলেন, একটা নেতার ছবি দেখান তো, আন্দোলন মিছিলে গিয়েছিল বড় ধরনের কোন নেতা যায় নাই।
হুম,
তারা সমর্থন একটা যৌক্তিক দাবিকে যে কোনো মানুষ সমর্থন করতে পারে, এটা যৌক্তিক দাবি ছিল, সেটা 18 সালের সংসদে পাশ করার মধ্যে দিয়ে এরা প্রমাণ করেছিল এটা যৌক্তিক দাবি বলে 100% দাবি মেনে নিয়েছিল সরকার।
হুম,
তারা 100% চায় নাই, 80% চেয়েছিল, 80% মেনে নিয়েছে। এবারও আবার এই দাবিটা যে যৌক্তিক ছিল সেটা তো আবার মহামান্য সুপ্রিম কোর্ট আবার এটা তো
আমরা এগুলো হয়ে গেছে, এসব বিষয়গুলি ডান জনাব হাবিবুর রহমান হাবিব। এখন যে ভ্যান্ডালিজম চলছে, এখন যে আপনাদের লোক এগুলির জন্য আপনাদেরকে দায় দিচ্ছে এবং sheikh hasina কে আপনারা বলছেন পালিয়ে গেছেন, কিন্তু পালিয়ে যাননি, এই বিষয়টি তিনি উঠিয়েছেন ডক্টর সিদ্দিকুর রহমান।
হলো কেন না,
কিন্তু যে কোটার প্রসেস, এটা প্রত্যেকটা নাগরিক জানে, এটা আর রিপিট করার দরকার নেই। জি,
পালিয়ে যায় নাই উনি কিভাবে বললেন? উনি দুপুরে খাওয়া খেয়ে যেতে পারলেন না, উনি জাতির সামনে একটা বিবৃতি দিয়ে যেতে পারলেন না যে আমি দেশের স্বার্থে আমি আমি পদত্যাগ করে আমি দেশের
সেটাই তো বলা হচ্ছে তাকে জোর করে পাঠানো হয়েছে, তাহলে এটা পালিয়ে গেল কিভাবে?
জোর করে যদি পাঠাতো তো জোর করে পাঠাবে কেন, তো আটকে রাখতো। এই সেনাবাহিনী যদি তার প্রতি আনুগত্য না থাকতো, একটা হত্যাকারীকে কেউ যেতে দেয়? এক সময় তারা আসবে, এক সময় সেনাবাহিনী যে তাকে একটা খুনিকে, শত শত মানুষের হত্যাকারীকে বিদেশে পাঠিয়ে দিল, এই অপরাধে তো সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগটা উঠবে এক সময়। একটা অপরাধীকে, একটা খুনিকে কেউ পাঠিয়ে দিতে পারে না রাষ্ট্রীয় হেলিকপ্টার ব্যবহার করে। এটা পালিয়ে না, এটা এমন ভাবে পালিয়েছে যেখানে তালাশের সুযোগটা তারা দেয়নি।
হুম,
এখন এই সমস্ত কথা বলে লাভ নেই। এই কথাগুলো বলতে হলে বাংলাদেশের মাটিতে এসে বলতে হবে। তার কিভাবে বলতে পারে সে সাহস থাকে, তাহলে তাদের এটা বলা উচিত, প্রথম কথা। দ্বিতীয়ত কথা হলো যে আজকে একটা সরকার
শেষ করতে হবে। হুম,
গঠন হলো, সেই সরকারের ভিতরে আন্দোলনকারীরাও সেখানে আপনার অন্তর্ভুক্ত হয়েছে।
হুম,
1990 সালে আমি যখন আন্দোলন শুরু করে শেষ পর্যন্ত নেতৃত্ব দিয়েছিলাম, আমাদের সাথে অনেকেই ছিল, আমরা কিন্তু ওই সরকারে আমরা অন্তর্ভুক্ত হই নাই, কারণ আমরা সবাই মনে করেছিলাম যে আমরা জাতীয় রাজনীতিতে আমরা নির্বাচন করব বা জাতীয় রাজনীতিতে অংশগ্রহণ করব। সেখানে আমরা যদি সেই সময় বলতাম এই অমুক অমুক এই আন্দোলনের পরে আমাদের সেই অবস্থান ছিল, তাহলে হয়তো তাদেরকে আমরা উপদেষ্টা পরিষদে দেখতে পারতাম।
হুম, জি,
আমরা কিন্তু সেটা বলি না, আমাদের আন্দোলন করা শেষ, আমরা দায়িত্ব ছেড়ে দিয়েছি নেতৃবৃন্দ। তখন আমি যদি একটা দাবি উত্থাপন করতাম, আমার সাথে সবাই একমত হতো যে jatio party অবৈধভাবে সরকার গঠন ক্ষমতা দখল করেছিল, জাতীয় সংসদ ভেঙে
আমরা এইসব বিষয় নিয়ে যারা হাবিবুর রহমান এই বিষয়গুলি নিয়ে আমরা আবার আরেকটা অনুষ্ঠান করে সেখানে কথা বলবো, অবশ্যই এ নিয়ে কথা বলার আছে। আমি আপাতত আপাতত আপনার কাছে বলতে চাই যে হিন্দু বাড়িগুলিতে বা এই যে ভ্যান্ডালিজম গুলো হচ্ছে, চুরি ডাকাতি হচ্ছে চতুর্দিকে, এগুলির জন্য বলা হচ্ছে বিএনপির নেতাকর্মীরা এবং আপনাদের যুব দলের একজনকে আটক করা হয়েছে।
এখানে আমি এখানে
আপনারাই এখন দেখা যাচ্ছে যে ক্ষমতায় যাওয়ার আগেই আপনারা এগুলি করা শুরু করেছেন, যে কারণে অনেক মানুষ বলছে যে আগেই তো ভালো ছিলাম, এই কথাগুলি বলা হচ্ছে। এই জায়গাটাতে আমি আসতে যাচ্ছি বারবার, কিন্তু আপনি পূর্বের ইতিহাসগুলি বারবার বলছেন, এই কারণে আমার লম্বা হয়ে যাচ্ছে বিষয়গুলি।
না, এটা হলো আমাদের যে আমি একটু আগে পাবনা সাংবাদিক সম্মেলন করে আসলাম, একেবারে সুনির্দিষ্টভাবে আমার নির্বাচনের আটঘরিয়াতে দুইটা ডাকাতি ধরা পড়েছে হিন্দুদের বাড়িতে।
হুম,
তাদেরকে খুঁজে বের করে তারা দেখা গেছে তারা awamileague করে। আমাদের সুজানগর আরেকটা উপজেলা, সেখানেও awamileague করে। আমার পাবনা সদরে আমার কাছে কমপ্লেন করেছিল, পরে ওরা awamileague করে। এখন awamileague এই বিএনপির উপর দোষ চাপানোর জন্য বিভিন্ন ভাবে ওই যে পিরোজপুরে ওখানে ধরা পড়েছে, ওরা awamileague করে।
হুম, হুম,
এখন বিএনপির আমি কাকে বলবো, বিএনপির নেতৃত্বে দু এক জায়গায় থাকতে পারে, অবশ্যই আছেও, আমি অস্বীকার করবো না, মিথ্যা কথা বলি না। সেখানে আমাদের দলের চেয়ারপারসন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, পার্টির মহাসচিব পরিষ্কার করে বলেছেন যে কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা, ভূমি দখল, জমি দখল, ছিনতাই, ডাকাতি, লুট, অত্যাচার, নির্যাতন, মন্দির ভাঙা, হিন্দুদের প্রতি বিরূপ আচরণ করা, কিচ্ছু করা যাবে না। এই কথা শোনার পরেও, এই কথা প্রচার হওয়ার পরেও যদি কেউ করে থাকে, তাহলে সে বিএনপি কমিটিতে থাকতে পারে, কিন্তু সে তো বিএনপি রাজনীতির সাথে তার কোনো সম্পর্ক থাকলেও সে সেখান থেকে তার এই সম্পর্ক ছিন্ন করেছে বলে আমি মনে করি, এবং ভবিষ্যতে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে।
হুম।